আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ভার্সিটিতে প্রথম যেদিন ক্লাস করতে যাই সেদিন স্যার একে একে সবার সাথে পরিচিত হচ্ছিল। আমি যখন দাঁড়িয়ে নিজের পরিচয় দেব তখন স্যার আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি কি আইএস এর সদস্য? এই ভার্সিটিতে ভর্তি হয়েছ জঙ্গি হামলা করার জন্য নাকি? স্যারের কথা শুনে ক্লাসের সবাই হাসতে লাগলো। আমি মাথাটা নিচু করে স্যারকে বললাম, স্যার আপনার কথাটা ঠিক বুঝলাম না। স্যার আবারও হাসতে হাসতে বলল, তোমার মুখ ভর্তি দাড়ি দেখে তো এটাই মনে হলো। সেদিনের পর কেউ আমাকে আবুল বাশার বলে ডাকে না, সবাই আমাকে জঙ্গি বাশার বলে ডাকে। স্যারকে দেখতাম মাঝে মাঝেই মজার ছলে আমাকে নানা রকম অপমান করত। সেদিন স্যার আমাকে দেখে সবাইকে বলল, তোমরা বাশারকে দেখে শিখো। 3 দিন পর পর শেভ করলে নাপিতকে 50 থেকে 100 টাকা দিতে হয়, কিন্তু বাশারের দিতে হয় না, কারণ সে দাড়ি রেখে দিয়েছে। একটা ভালো জিন্স প্যান্ট কিনতে গেলে 2500 টাকা লাগে, আর একটা শার্ট কিনতে গেলে 1500 টাকা লাগে, কিন্তু বাশারের এসব কিছুই লাগে না। সে 500 টাকা দিয়ে পাঞ্জাবি পায়জামা বানিয়ে ফেলতে পারে। তোমরা ছেলেরা সবাই খরচ কমাতে বাশারকে ফলো করতে পারো। স্যারের মুখ থেকে এসব কথা শুনে ক্লাসের সবাই হাসতে লাগলো। আর আমিও সেদিন প্রথম স্যারের চোখে চোখ রেখে মুচকি হেসে স্যারকে বললাম, স্যার দুদিন পর যখন মারা যাবেন তখন কিন্তু ক্লিন শেভ করা উন্নত মানের জিন্স প্যান্ট আর শার্ট পরিহিত কেউ এসে আপনার জানাজার নামাজ পড়াবে না। তখন কিন্তু আমারই মতো দাড়িওয়ালা 500 টাকার পাঞ্জাবি পায়জামা পরিহিত কেউ এসে আপনার জানাজার নামাজটা পড়াবে। এবার স্যারকে দেখলাম মাথা নিচু করে আছে, ক্লাসের সবাই নীরব। আর আমি তখন মুচকি হেসে ক্লাসরুম থেকে বেরিয়ে আসলাম। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে সানজিদা নামের একটা মেয়েকে টিউশনি করাতাম। এক মাস পড়ানোর পর ছাত্রীর বাবা বেতনের টাকাটা আমার হাতে দিয়ে বলল, কাল থেকে তোমার আর আসতে হবে না। আমি অবাক হয়ে বললাম, আঙ্কেল কারণটা কি জানতে পারি? আঙ্কেল তখন রেগে গিয়ে বলতে লাগলো, তুমি আমার মেয়েকে সব সময় মরার ভয় দেখাও কেন? পর্দা না করলে আখিরাতে ওই হবে সেই হবে বলে আমার মেয়ের মাথাটাই নষ্ট করে দিয়েছো। আমার মেয়ে মাথায় ওড়না দিল কি না দিল তাতে তোমার কি? তোমার এসব হুজুরগিরি অন্য কোথাও গিয়ে দেখাও, আর মৃত্যুর ভয় আমার মেয়েকে দেখাতে এসো না। একটু পর ছাত্রীর মা এসে বলল, নজর ঠিক তো সব ঠিক, নজর ঠিক থাকলে এসব পর্দা করার কোনো দরকারই নেই। আমি মুচকি হেসে ছাত্রীর বাবা মার দিকে তাকিয়ে বললাম, সবচেয়ে বড় শিক্ষক হলো বাবা মা। যে ঘরে আপনার মতো বাবা মা আছে সে ঘরের মেয়েরা বেপর্দা হবে, এটাই স্বাভাবিক। আপনারা যে কত বড় ভুল করছেন সেটা হয়তো এখন টের পাচ্ছেন না, হয়তো কিছুদিন পর টের পাবেন। 7 মাস পর খবরের কাগজে একটা ছবি দেখে চমকে উঠলাম।
আমার ছাত্রী সানজিদার বাবা মায়ের আর্তনাদের ছবি। ছবির উপরে লাল কালি দিয়ে বড় বড় অক্ষরে লেখা, অন্তরঙ্গ ভিডিও ফাঁস হওয়ার জন্য তরুণীর আত্মহত্যা। আমি খবরের কাগজটা বন্ধ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবতে লাগলাম, এই মৃত্যুর জন্য বাবা মাই দায়ী। মেয়েকে যদি সঠিক শিক্ষা দিত হয়তো এমনটা হতো না। এভাবেই আমার দিন কাটতে লাগলো এবং বিয়েটা করে ফেললাম। বিয়ের ঠিক 2 দিন পর আমার স্ত্রী অহনা আমায় বলল, আমার সাথে আর একদিনও সংসার করতে পারবে না। ও স্বাধীনতা চাই, পর্দার আড়ালে নিজেকে আবদ্ধ করতে পারবে না। অনেক বোঝানোর পরেও সে বুঝলো না, তাই বাধ্য হয়ে অহনাকে ডিভোর্স দিলাম। বছর দুয়েক পর ফুলের দোকানের সামনে যখন আমি দাঁড়িয়ে আছি, তখন কে যেন আমাকে পিছন থেকে ডাকলো। পিছন ফিরে দেখি সেই অহনা। অহনা আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, কেমন আছেন? আমি হেসে উত্তর দিলাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন? আমার কথার কোনো উত্তর না দিয়ে অহনা বলল, ফুলের দোকানে কেন? এমন সময় ফুলের দোকানের কর্মচারী ছেলেটা কোথা থেকে দৌড়ে এসে আমাকে বলল, হুজুর, আজ তো বিলি ফুল পাইনি, আশেপাশের দোকানে খুঁজে পেলাম না, তবে একজনকে ফোন দিয়েছি, 20 মিনিট পর নিয়ে আসবে, আপনি একটু অপেক্ষা করুন। আমি অহনাকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসলাম। অহনা অবাক হয়ে বলল, দোকানের ছেলেটা এত উতলা হয়ে আপনার জন্য বিলি ফুল খুঁজছে কেন? আমি মুচকি হেসে উত্তর দিলাম, আমি প্রতিদিন বাসায় ফেরার সময় আমার স্ত্রীর জন্য এই দোকান থেকে বিলি ফুল কিনে নিয়ে যাই। আমার স্ত্রীর খুব পছন্দ বিলি ফুল। তখন দেখলাম অহনা চুপ। আমার আর অহনার জন্য যখন খাবার অর্ডার করলাম, তখন আমি ওয়েটারকে বললাম, আমায় যে খাবারটা দিবেন তার থেকে অর্ধেক যেন আমায় পার্সেল করে দেই। অহনা অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, হঠাৎ পার্সেল কেন? আমি মাথাটা নিচু করে হেসে বললাম, আমি তোমার সাথে এই খাবারটা খাবো আর আমার স্ত্রী খাবারটা খাবে না, সেটা কি হয়? তাই ওর জন্য আমার অর্ধেক খাবারটা নিয়ে যাব। খাওয়া শেষ করে যখন আমি পার্সেলটা হাতে নিয়ে বের হব, তখন অহনা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি ভালো নেই। আপনার সাথে ডিভোর্সের পর আমি খুব স্মার্ট আর হ্যান্ডসাম ছেলে দেখে বিয়ে করি, কিন্তু বিয়ের পর দিন থেকে আমি একটু সুখী নেই। স্বামীর চোখে আমি শুধু শারীরিক ক্ষুধা মেটানোর যন্ত্রপাতি, আর কিছুই না। আমি খুব বড় ভুল করে ফেলেছি আপনাকে ডিভোর্স দিয়ে। আমি আর কিছু না বলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসলাম। আমার এক হাতে খাবারের প্যাকেট আর এক হাতে বেলি ফুল। আমি হেঁটে যাচ্ছি আর ভাবছি, জীবনের একটা সময় আমরা সবাই উপলব্ধি করতে পারি, কিন্তু যখন উপলব্ধি করতে পারি তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। সুপ্রিয় দর্শক, পরিশেষে একটি কথাই বলতে চাই, এখনই সময় নিজেকে পরিবর্তন করে ফেলুন। মহান আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।